আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে। আজকে শেয়ার করব দুইটি ইউনিক স্বাদের কাঁঠালের বিচির ভর্তার রেসিপি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। প্রথমেই আমি কিছু কাঁঠালের বিচি সিদ্ধ করে নিচ্ছি। দুইটা ভর্তা আমি দুইভাবে করব, একটা করব কাঁঠালের বিচি সিদ্ধ করে, আরেকটা করব কাঁঠালের বিচি শুকনা খোলায় ভেজে। দুইটা ভর্তার টেস্ট একেবারেই দুই রকম হবে, খেতে কিন্তু খুবই মজা। আপনারা অবশ্যই এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। এরপর আমি কিছু কাঁঠালের বিচি শুকনা খোলায় ভেজে নিচ্ছি। কাঁঠালের বিচি ভাজা হয়ে গিয়েছে, এখন আমি কিছু মরিচ ভেজে নিব। এখন আমি কাঁচা মরিচ ভাজতেছি, এটার মধ্যে আমি কোনো তেল ইউজ করব না, শুকনা খোলায় মরিচটাকে টেলে নিব। আজকে যেহেতু কাঁঠালের বিচির দুইটা ভর্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, একটা ভর্তার মধ্যে আমি শুধুমাত্র শুকনা মরিচ ইউজ করব, আর একটা ভর্তার মধ্যে আমি কাঁচা মরিচ ব্যবহার করব, সাথে কিছু শুকনা মরিচও ব্যবহার করব। আমার কাঁচা মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি শুকনা মরিচ ভেজে নিচ্ছি। শুকনা মরিচগুলো ভাজা হয়ে গেলে এখন আমি ভর্তার প্রিপারেশন করে নিয়েছি। এই ভর্তাটা আমি করব ভাজা কাঁঠালের বিচি দিয়ে। এখন আমি প্রথমে বিচিগুলোকে একটু পুতার সাহায্যে ছেঁচে নিচ্ছি যাতে বাটতে সুবিধা হয়। এরপর আমি এর সঙ্গে চার পাঁচ কোয়া রসুনও বেটে নিব। এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড easy recipe পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাটা হয়ে গিয়েছে, এখন আমি ভর্তাটা মেখে নিব। মাখার জন্য আমি এখানে নিয়েছি শুকনা মরিচ, আর নিয়েছি ধনে পাতা, সেই সাথে নিয়েছি পেঁয়াজ। ফার্স্টে আমি লবণ দিয়ে মরিচগুলো ভালোভাবে মেখে নিয়েছি। এরপর আমি সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এর সঙ্গে আমি অ্যাড করব সরিষার তেল, তারপরে কাঁঠালের বিচিগুলোও অ্যাড করে দিব। সব কিছুকে খুব ভালোভাবে একসাথে মেখে নিতে হবে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। আমার এই ভর্তাটা করা কমপ্লিট। এখন আমি নেক্সট ভর্তাটা করে নিব। নেক্সট ভর্তাটা করার জন্য আমি এখানে সিদ্ধ কাঁঠালের বিচিগুলো নিয়েছি, আর এখানে সাথে নিয়েছি কাঁচামরিচ, আর নিয়েছি পেঁয়াজ ও রসুন। সিদ্ধ করার পর কাঁঠালের বিচিগুলো থেকে আমি লাল আবরণটা ফেলে দিয়েছি। যতটুকু সম্ভব লাল আবরণটা পরিষ্কার করে নেবেন। কাঁঠালের বিচিটা বেটে নেওয়ার পরে আমি এখানে নিয়েছি কাঁচামরিচ, দুই তিনটা শুকনা মরিচ আর চার পাঁচ কোয়ার মতো রসুন। এখন আমি সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে বেটে নিচ্ছি।
বেটে নেওয়া হয়ে গেলে এর সঙ্গে আমি পেঁয়াজগুলোকেও বেটে নিব। অনেকেই ভর্তা ব্লেন্ডারে করে, কিন্তু আমার কাছে মনে হয় পাটায় বাটা ভর্তার টেস্টই আলাদা, অনেক মজা হয় পাটায় বাটলে ভর্তাটা। ব্লেন্ডারে করলে সেই স্বাদটা পাওয়া যায় না। আপনারা চেষ্টা করবেন পাটায় বাটতে, যদি পছন্দ না হয়, অনেকে পছন্দ করে না পাটায় বাটতে, সেই ক্ষেত্রে আপনারা ব্লেন্ডার ইউজ করতে পারেন। এখন আমি সব কিছুকে খুব ভালোভাবে একসঙ্গে মিক্স করে নিচ্ছি, মেখে নিচ্ছি। এর সঙ্গে আমি অ্যাড করেছি লবণ আর সরিষার তেল। এই দুইটা ভর্তার টেস্ট দুই রকম, আর এই দুইটা ভর্তাই কিন্তু খুবই মজার। গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। আপনারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আর আপনাদের কোন ভর্তাটা বেশি মজা লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.